জয় মা স্বামী অর্ণাত্মানন্দ মহারাজের সংকলিত শ্রী শ্রী মায়ের পদপ্রান্তের প্রথম খণ্ড থেকে স্বামী হরিপ্রেমানন্দ মহারাজের লেখা ঐশ্বর্যময়ী মা আজকের পাঠ একদিনের ঘটনা বলি সাল তারিখ মনে নেই আর সাল তারিখের দরকারি বা কি মায়ের ভাইজি মায়ের ভাইজি রাধু অনেক দিন থেকে একটা দুরারোগ্য রোগে ভুগছিল। ভুগতে ভুগতে চেহারা হয়েছে কঙ্কালসার কথা বলতে পর্যন্ত পারে না। গলা থেকে চি চি আওয়াজ বের মায়ের বড় দয়া হলো। বললেন হরি চল তো আমার সঙ্গে মেয়েটাকে নিয়ে মকুয়া যায়। বাঁকুড়ায় বৈকুণ্ঠ আছে অ্যালোপ্যাথিক এমবি ডাক্তার কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করে খুব নাম হয়েছে তার কথা তার কথার মধ্যে বাধা দিয়ে বললাম বৈকুণ্ঠ মানে বৈকুণ্ঠ মহারাজ স্বামী মহেশ্বরানন্দ হ্যাঁ হ্যাঁ তুই তো বাঁকুড়া শহরে থাকিস নিশ্চয় চিনিস হ্যাঁ খুব চিনি বাঁকুড়া মঠের অধ্যক্ষ হোমিওপ্যাথিতে ধন্যন্তরী হ্যাঁ রে হ্যাঁ রে ওর কথাই বলছি তা মা তো এলেন ভাইজিকে নিয়ে আমি এলাম ওদের সঙ্গে বাঁকুড়া মাঠে তখন ঘর বিশেষ হয়নি বাইরের লোককে বিশেষ করে মেয়েদের থাকতে দেবার মতো জায়গা মোটেই ছিল না তাই ফিডার রোডে একটা ছোট ঘর ভাড়া নেয়া হলো গেল সেখানেই মায়ের ভাইজির চিকিৎসা হতে লাগলো ঘরে মাত্র দুটি কামরা একটিতে থাকে রুগী আরেকটিতে মা আর আমি সেদিন সন্ধ্যার পর ডাক্তার মহারাজ স্বামী মহেশ্বরানন্দ রুগী দেখে ফিরে গেছেন আমাদের কামরায় একটা ছোট ট্যুর ছিল মা তার উপর বসে আছেন আমার মনে হলো মায়ের দুটি পায়ে হাত বুলিয়ে দিতে লাগলাম শুষ্ক দুখানি পা মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে পায়ে হাত বুলোতে বুলোতে হঠাৎ মনে প্রশ্ন জাগল মা কি সত্যি জগৎ জননী জগৎ জননীর এমনি সেরা বের করা পা প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছুই বলি না বলছি না পায়ে হাত বুলিয়ে যাচ্ছি ধীরে ধীরে অনুভব করতে লাগলাম এ তো একজন বৃদ্ধার পা নয় এক যুবতী নারীর পা কাছে একটা হ্যারিকেন জ্বলছে তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পড়া অপরূপ দুটি চরণ ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা দুই চরণে সোনার নপুর নুপুরে খোদিত রয়েছে মণিমুক্তা এ কার পদসেবা করছি আমি বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের ওপর তাকিয়ে দেখি স্বর্ণকান্তি তিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার সবিতা জগদ্ধাত্রে মূর্তি মাথায় মুকুট হাতে অস্ত্র। থেকে বিচ্ছুরিত হচ্ছে করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম কতক্ষণ যে ওই অবস্থায় ছিলাম কে জানে যখন চেতনা ফিরে এলো তখন দেখি মা আমার পিঠে হাত বুলোতে বলছেন ও হরি কি হল তোর ওট ওঠ উঠে বসলাম দেখলাম শীর্ণ দেহা বৃদ্ধা মা রোগ যন্ত্রণা কাতর ভাইজিটির দিকে তাকিয়ে বসে আছেন এই আমাদের জগৎ জননী মা মণি ভগবান শ্রী রামকৃষ্ণের লীলা সঙ্গিনী জয় মা জয় ঠাকুর আজ এই পর্যন্তই প্রসিদ্ধ বিনয়ন ও যাচে নিত ভব স্নেহবতী সুতী জয় মা